লিল্লাহি তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, তাকবীর। শায়েখ চলে এসেছেন। আশা করছি আপনারা এই জায়গাটা মেনটেন করবেন, নীরবতা অবলম্বন করবেন, সুন্দর একটা স্পেস দিবেন এবং সবাই নীরবতা অবলম্বন করবেন, চুপচাপ থাকবেন।
ওই সে লোক।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হায় রে, কি সুন্দর করে বসে দেখছিলাম।
সম্মানিত হাজিরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান উপস্থিত হয়েছেন। সকাল থেকে অধীর অপেক্ষায় যারা শীতে কষ্ট করেছেন, কুয়াশায় ভিজেছেন, তাদের প্রতীক্ষার অবসান হয়েছে। উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা, তাফসিরুল মাহফিলের পাঞ্জেরি, তরুণ প্রজন্মের নতিজা হযরত ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। আমরা আরেকবার একটু প্রত্যেকেই আপনারা মোবাইলের আলো জ্বালিয়ে আলোর বন্যা বয়ে দেন, সারা বিশ্ব দেখুক আজকে যশোর একটা অনন্য ইতিহাস তৈরি করেছে। প্রত্যেকের মোবাইলের লাইটের আলো দিয়ে বিশ্বকে জানিয়ে দিন, যশোর ইতিহাস তৈরি করতে পারে, যশোর নতুন ইতিহাস লিখতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারী সাহেবের আগমন যশোরবাসীর পক্ষ থেকে
খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সবাই লাইট উঁচু করে দেখিয়ে দেন। আমাদের অল্প আলো স্বল্পতার কারণে মোহতারাম হয়তোবা দেখতে পাবেন না দর্শক কত। এখন এই লাইট জ্বালানোতে উনি বুঝতে পারছেন লাখো লাখো তাওহীদি জনতার যে ঢল নেমেছে, এটা ইতিহাস সৃষ্টি করেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় মাহফিল ইতিপূর্বে হয় নাই, বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সবাই এই ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। এ পর্যায়ে উপস্থাপনার দায়িত্ব মানিক ভাইয়ের কাছে অর্পণ করছি।
আজকের এই মাহফিল যিনি অত্যন্ত বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা দিয়ে সাজিয়েছেন, আমাদের অভিভাবক ডাক্তার শেখ মহিউদ্দিন। ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার কিছু বলবেন। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, তোমার খেদ, আমরা চাহিব মুক্ত আকাশ, উদার আলোক, প্রেম অভেদ। এবার সম্মানিত অতিথি তার তাফসিরুল কোরআন পেশ করবার আগে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ভাইপোর জন্য অনেক ধন্যবাদ, অনেক অল্প সময়ে খুব মূল্যবান কথা বলেছে। আমরা এই ঐক্যকে ধরে রাখতে চাই ইনশাআল্লাহ যশোরবাসীর পক্ষ থেকে, যশোরবাসীর পক্ষ থেকে, আদ্দিনের পক্ষ থেকে অমিতকে অত্যন্ত কৃতজ্ঞতা, মোবারকবাদ। সুতরাং আমরা মন দিয়ে শুনি। এখন আমাদের সামনে ডক্টর মাওলানা আদা মিজানুর রহমান আজহারী সাহেব কথা বলবেন, ওনার বয়ান শুনি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই এই জায়গাটা থেকে ভাইদেরকে এখানে ঢুকায় দেন, ঢুকায় দেন। আমি এক ঘন্টা কথা বলবো। সবাই না, সবাই না, সবাই না, ভলান্টিয়ার্স যাদেরকে অ্যালাউ করবে সবাই আসবেন না, আসবেন না, আসেন। এই পাশ থেকেও ভলান্টিয়ার এক দুইজন করে, দশ পনেরো জন, বেশি না। বেশি আসলে এই জায়গাটা কলাপস করবে। অল্প কয়েকজন, অল্প কয়েকজন। আপনারা উঠবেন না, বসুন, বসুন।
ওরে বাবা, এবারটাই তো খেলা বাঁচবো কেন?
সামনের গ্যাপটা পূরণ করে দিচ্ছে, বুঝছো?
হ্যাঁ।
সামনের গ্যাপটা পূরণ করে দিচ্ছে।
আপনারা ভালো আছেন সবাই?
শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে। আমি খুব লম্বা সময় নিব না। আপনারা যদি এভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে, আমার কথা তো শোনা যাবে না, আমি মোনাজাত দিয়ে চলে যাব, খালাস, কোনো আওয়াজ হবে না, আওয়াজ হবে না। দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন, খোঁজ নেই। এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর, মাশাআল্লাহ। দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন, হাত তোলেন। ঠিক আছে, হাত নামান। অভয়নগরের কারা আছেন দেখি? অভয়নগর অনেক আসছে।
মনিরামপুর বলবে, মনিরামপুর আমরা
কেশবপুর থেকে কারা এসছেন? ঠিক আছে, দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা?
মনিরামপুর, মনিরামপুর।
চৌগাছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি? হাত নামান। বাঘারপাড়া থেকে এসছেন কেউ? ইয়া সালাম। মনিরামপুর, সর্বনাশ, মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে। সারসা, বেনাপোল, মাশাআল্লাহ। এবার যশোরের বাইরে চলে যাই, সাতক্ষীরা, মাশাআল্লাহ, ঠিক আছে। মেহেরপুরের কেউ আসছেন? মেহেরপুর, ইয়া সালাম। নড়াইল,
ওরে বাবা,
চুয়াডাঙ্গা, আল্লাহু আকবার। কুষ্টিয়া, মাগুরা, খুলনা জেলার খুলনা, এই খুলনা তো অনেক। বাগেরহাট, মাশাআল্লাহ। ঝিনাইদহ, ওরে আল্লাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমরা তিনটা তাকবীর দিয়ে শুরু করব। তাকবীর শেষ, আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না, একটা আওয়াজ আমি শুনবো না, মেহেরবানি করে। প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন। এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবীর পড়বেন। আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর পরে শুরু করবো ইনশাআল্লাহ। পড়েন। আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান, আপনারা রেডি না? বাকিরা চুপচাপ, শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে। আওয়াজ করে পড়ুন, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। যশোরের পারফরমেন্স আমরা দেখলাম। এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসছেন সবাই মিলে তাকবীর পড়বেন। যশোরের ভাইয়েরা এবার চুপচাপ। যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইয়েরা আপনারা রেডি তো? পড়ুন তাকবীর, পড়ুন লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার যশোর, যশোরের বাইরে কোনো কথা নাই, সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ। আয়োজক, শ্রোতা, ভলান্টিয়ার্স সবাই মিলে, কেউ বাকি থাকবো না। আট দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ। সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। এই তো শান্ত হন, এবার শান্ত হন, আমরা শুরু করছি। এই যে এই যে এই যে কি তোমাদের এখানে কি আওয়াজ হবে না, আওয়াজ হবে না। প্রায় তিরিশটার মতো এলইডি স্ক্রিন আছে, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, অথবা চুপ করে বসো বা দাঁড়িয়ে থাকো। আমরা শুরু করছি। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। সবাই একসাথে গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই।